আমার প্রিয় বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো বন্ধুরা, সেটা আজ আমি আপনাদের শেয়ার করব। তো এই বর্ষাকালটা তো গেল বন্ধুরা, বর্ষাকালে তো ছাদ বাগান ভীষণই নোংরা হয়। আর আমার ছাদ বাগান বলতে একেবারেই একটা ছোটোখাটো জঙ্গলই বলতে পারেন। এতটা মানে এই ছোট্ট ছাদ বাগানে অজস্র গাছ রেখেছি, বোধহয় নার্সারিতে বোধহয় বন্ধুরা এতখানি গাছ পাওয়া যায় না। আর এই যে দেখছেন যে এত ফুলের গাছগুলো বন্ধুরা, এগুলো কিন্তু বর্ষাকালে অন্য জায়গায় ছিল। আমি আজ সকালবেলায় ওগুলোকে নেড়ে আবার একদিকে করলাম, কারণ এই গাছগুলো থাকার জন্য ওই জায়গাটা কিন্তু ভীষণই নোংরা হয়ে ছিল। আর এত গাছ নেড়ে বর্ষাকালে পরিষ্কার করা সম্ভব নয়, তবু হাত গলিয়ে গলিয়ে যেটুকু পেরেছি করেছিলাম। সমস্তগুলোই তো মোটামুটি একটা মইয়ের উপরে বসানো ছিল, তো সেই মইয়ের তলায় হাত গলিয়ে গলিয়ে কোনো রকম নোংরাগুলোকে পরিষ্কার করেছি। তো আজকে সুযোগ পেয়েছি, কারণ ছুটির মধ্যে তো সবাই বাড়িতেই আছে, কোনো কাজকর্ম নেই। তাই এখন কি করব, এই সুযোগেই আমি করে নিই ছাদ বাগানটা শীতের আগেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সেই জন্য বন্ধুরা সকাল সকাল ছাদে চলে এসেছি। তো এখন পরিষ্কার করব চারিদিকটা। আর এই যে দেখুন একটা পুঁই শাকের গাছ, দেখুন এতটাই সুন্দর হয়েছে গাছটা, কিন্তু কোনো দানা ফেলে নয়, একা একাই পড়ে পড়ে দানা পড়েই এত সুন্দর হয়েছে গাছটা। আর একই মানে ক্যারেটের মধ্যে জবার গাছও, মানে একই ক্যারেটের মধ্যে বেগুনের গাছও আছে, আবার তার মধ্যেই কিন্তু ওই পুঁই শাকের গাছটাও বেড়ে উঠছে সুন্দরভাবে। আর এই যে জবাটা দেখলেন, এটা তো সবে এখনও ঘুম ভাঙছে না। আর এদিকে গোলাপটা দেখুন কতটাই সুন্দর দেখতে, অনেক গোলাপ হয়েছে। আর এই যে একটা কমলা লেবুর গাছ দেখুন, এক সাইডে ছিল, ওর যত্নও নিতে পারিনি, কিন্তু দেখুন চারখানা কমলা লেবু হয়ে আছে। আর এই জায়গাতে সমস্ত ওই যে একটু আগে বললাম, সমস্ত ফুলের গাছগুলো কিন্তু এখানেই ছিল। দেখুন কত পাতা, কত ময়লা সব জমেছে। তো এগুলো এখন পরিষ্কার না করলে বন্ধুরা এগুলো কিন্তু ছাদের আবার ভীষণ মেঝের ক্ষতি করতেও পারে, আর জল জমে থাকতে পারে ময়লার মধ্যে। কিন্তু যাই বলুন না কেন বন্ধুরা, পুরোনো মধ্যেই কিন্তু আবার নতুন সৃষ্টির একটা সম্ভাবনা থাকে। এই যে দেখুন, এই যে জঞ্জালগুলো সব পাতাগুলো পড়েছে, এগুলো কিন্তু সব কিছু জঞ্জালগুলো আমি এখন কাজে লাগিয়েও দেবো, কারণ এগুলোতেই আবার আমি করব নতুন করে গাছ লাগানো। তো আমি গ্রো ব্যাগের মধ্যে এগুলো ভরে নেব। আর টবগুলোকে আস্তে আস্তে সরিয়ে সরিয়ে এখন পুরো এদিকটা পুরো ক্লিন করে নেব। আর এদিকে আমের গাছটা দেখুন কি সুন্দর মুকুল এসে গেছে। ও এরকম আড়ালে থাকার জন্য ওকেও যত্ন নিতে পারিনি, কিন্তু এখন যেহেতু মুকুল এসেছে এখন আমি কিছু খাবার দিতে পারবো না, কিন্তু আর কিছুদিন পরে যখন গুটি ধরবে তখন কিন্তু আমাকে খাবার দাবার ওদেরকে দিতে হবে, না হলে তো ফলের কোনো পুষ্টি হবে না। তো তখন সেটা এই জন্য আমি এগুলোকে না সরালে আমি তো গাছ পর্যন্ত পৌঁছতেই পারছিলাম না। এবার দেখুন কত ছাদ ঝাঁটানো ময়লা বেরিয়েছে, সব আমি এখন গ্রো ব্যাগের মধ্যে সমস্ত ভরে নেব এবং ভরে ভরে গ্রো ব্যাগগুলো ভর্তি করে নেব। তা বন্ধুরা, এবার সমস্ত ছাদ বাগানটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখুন সমস্ত কপির গাছগুলো যে ওদিকে ছিল সমস্তগুলোকে আমি এদিকে টেনে নিয়ে এসেছি, যেখানে ফুলের গাছগুলো আগে ছিল। তো সেই জায়গাটা দেখুন কতটা সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর দেখুন দূর থেকেই দেখুন যেন একটা পুরো জঙ্গল, তাই না বন্ধুরা? আর এই যে দেখুন মাচার উপরে কি সুন্দর কুমড়ো, কত বড় একটা কুমড়ো হয়েছে। শুধু একটা নয় বন্ধুরা, চারখানা কুমড়ো পড়েছে আমার গাছ, এইটুকুনি ছোট্ট গাছটাতে। তা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই যে এদিকে দেখুন লাউয়ের গাছটাও কি সুন্দর লতিয়ে উঠেছে। আর করলার গাছেও প্রচুর পরিমাণে করলা ধরেছে, সেটা আমি পরে আপনাদেরকে আরও ভালো করে দেখাবো। আর টমেটোর গাছগুলোকে এদিকে রাখলাম, কারণ এগুলোও তো মানে একটু বড় হলে আবার ওদেরকে আবার দাঁড়ানোর জন্য একটা স্ট্যান্ড, মানে কোনো লাঠি দিয়ে ওদেরকে ভালো করে দাঁড় করিয়ে বাঁধতে হবে। আর এই যে দেখুন, এই সব একদিন তো আর সমস্ত গাছ সরানো সম্ভব নয়। এদিকে দেখুন অনেক গাছ থেকে গেল, ওগুলোকে আবার আমি সময় পেলে সরিয়ে পরিষ্কার করে আবার ওগুলোকে একটা সঠিক প্লেস দেবো। আর এই যে ফুল গাছগুলো দেখুন কতটাই সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই যে যে জবাটা ঘুম ভাঙছিল না বলছিলাম, এই দেখুন কত সুন্দর কাজ করতে করতে দেখুন সূর্যের আলো পেয়ে কতটা ফুটে উঠেছে আর কতটাই সুন্দর জবাটা। বন্ধুরা, আর এত সুন্দর ফুল ফল দেখলে কিন্তু নিজেদেরও কাজের গতিটা বেড়ে যায় এবং মানে ইচ্ছে করে যে নতুন কিছু করি এবং নতুন সবুজের মধ্যে মিশে থাকি। আর এই যে দেখুন এই কাজের ফাঁকে ফাঁকে আমি একটু অল্প স্বল্প ছোটোখাটো একটা হারভেস্টিং করে নেব। আর যেহেতু বেগুনগুলো বড় হয়ে গেছে, কারণ বেগুনগুলো এত কাজে যাবে অনেক সময় সবজি তুলতেও ভুলে যাই, কারণ সবজি তুলতে আবার তখন দেখা যায় বেগুনের দানা শক্ত হয়ে গেছে। আর এই যে দেখুন উচ্ছের গাছটাতে প্রচুর প্রচুর পরিমাণে ফলন এসেছিলো। আমি তো আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে শর্টসে কিংবা বড় ভিডিওতেও দেখিয়েছি। তা দেখুন এই পরিমাণ সবজি এখন আমি তুলে নিয়েছি। তা বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, টাটা।